ফুলকপির চারা উৎপাদন পদ্ধতিগুলো দেখেন, এখানে বেড করা হয়েছে, আমরা যদি ভালো করে দেখি। আর এখানে এটার ভিতরে চারা ফেলানো হয়েছে। দেখেন যে এই যে একটা দাগ দেখতেছেন, এই দাগ দিয়েই মূলত বিচিগুলা দেওয়া হয়েছে। বিচি দেওয়ার পরে হালকা করে মাটি দিয়ে এরকম তেনা দিয়ে, সুতি কাপড়ের তেনা দিয়ে এভাবে ঢাকা হয়েছে। এরপর প্রতিদিন সকাল আর বিকাল হালকা হালকা করে পানি ছিটানো হয়। এখন এই তেনাটা দেওয়ার কারণ হচ্ছে এটাই দেয়, না দিলে যে চারা উঠবে না এমন বিষয় না। দেওয়ার কারণ পানি যেহেতু এখানে দেয়া হয় যাতে বীজগুলা ঠিকঠাক মতো থাকে, আর্দ্রতা বজায় থাকে, এই কারণেই শুধুমাত্র এই প্রসেসটা করা। এত সুন্দর কাজ হয়। দেখেন যে পাশেই কপির জমি, এখানেই কপির জমি আর এখানেই চারা করা হয়েছে বিলের মাঝখানে। চতুর্দিকে এই বিল যদি দেখেন, তো এরকম বিলের মাঝখানে কপির চারা করলে আর একটা সমস্যা হয়, আগুর আগাম কপির চারাগুলা এত রোদে, মানে ফাঁকা জায়গায় যেখানে চব্বিশ ঘন্টা রোদ থাকে, সেই সময় এই সমস্ত রোদের জায়গায় এই চারাগুলা ভালো করা যায় না। একটু ছায়া, একটু রোদ, এরকম জায়গায় আগাম কপির চারাগুলা করা যায়। কিন্তু এখন যেহেতু বর্ষা আর আবহাওয়া ঠান্ডা, তাই এখানে চারাগুলা এখানে সুন্দরই হবে। চারা করার আগে বেডে কিছু সার দিতে হয়। এখানে টিএসপি আর পটাশ সার দেওয়া হয়েছে। সারগুলো দেখা যাচ্ছে, সার উপরেই দেওয়া হয়েছে। যেহেতু সার দেওয়ার আরও পনেরো দিন পর এখানে বীজ দেবে, তাই এখানে এই সমস্ত সারে ওই বীজের কোনো ক্ষতি করবে না।